নেইমার কথা দিছিল সান্তোসকে সে রেলিগেশন জোন থেকে বের করে নিয়ে আসবে, সে আনছে। নেইমার কিন্তু কথা রাখছে। নেইমার জুনিয়র, আপনি একবার চিন্তা করে দেখেন যে একটা প্লেয়ার ইনজুরি নিয়ে কিভাবে আসলে এই রিস্কটা নেয়, যখন সিকিউর না যে আদৌ আসলে সে পারবে কিনা সান্তোসকে রেলিগেশন জোন থেকে বের করে নিয়ে আসতে। সেখানে সান্তোসের অবস্থা ছিল 16 নম্বরে, 17 নম্বর দল পর্যন্ত রেলিগেশন থেকে আউট হয়ে যায়। সেইখান থেকে নেইমার জুনিয়র ইনজুরি নিয়ে যে সাহস দেখাইছে, সেটা এক কথায় ফুটবল ইতিহাসে স্বর্ণ অক্ষর লেখা থাকবে। গতকালকে নেইমার জুনিয়র খেলছে এবং তার জার্সিতে দেখছেন 150টা গোল করার পরে সান্তোস তাকে দুটা স্পেশাল আসলে ব্যাচ তার জার্সিতে ইউজ করছিল গতকালকে। নেইমার জুনিয়র, এই যে আনফিট নেইমার জুনিয়র 3টা ম্যাচ খেললো এবং 3টা ম্যাচ সান্তোস জিতলো 3-0 গোলে প্রত্যেকটা ম্যাচ। স্পোর্ট রেসিপি, জুভেন্টুডু এবং গতকালকে জিতছে কারদের সাথে? ক্রুজেইরোর সাথে, এবং যারা কিনা বর্তমান ব্রাজিলিয়ান লিগে 3 নম্বরে। এবং এই ক্রুজেরোর সাথে লিগের আগের ম্যাচটাতেও সান্তোস কিন্তু জিতে গেছিল। গতকালকে নেইমার জুনিয়র আসলে গোল পায় নাই যদিও, তারপরে তার ফ্যান্টাস্টিক পারফরমেন্স ছিল, দলের প্রাণ। আপনারা দেখছেন প্রত্যেকটা গোলে কিন্তু তার পাস থেকে কিন্তু বলগুলো ক্রিয়েট হয়েছে। হয়তোবা নেইমার একটা গোল পেয়ে যেত, বাট সেটা আসলে ভাগ্যে হয়তোবা তার ছিল না। তবে দলের পারফরমেন্স ছিল একদম জোরালো, দুর্দান্ত। এই যে একটা রিস্ক, নেইমার জুনিয়র ম্যাচ শেষে কিন্তু অনেক কথাই বলছে যে আমি এই কিছুদিন যাবৎ অনেক মানসিক প্রেশারে ছিলাম, পায়ের ব্যথা, মানসিক যন্ত্রণা সবকিছু মিলে আমি খুব হেজিটেশনে ছিলাম। তারপরে ওই সিদ্ধান্তটা নেওয়া আমার কাছে জটিল ছিল। তবুও আমি সান্তোসকে বাঁচানোর জন্য খেলছি, আমি খেলছি আমার শৈশবের ক্লাবকে যেন অন্তত লিগে টিকে রাখতে পারি। সেই রিস্ক নিয়ে দেশের জন্য না, এটা অনলি ক্লাবের জন্য যে রিস্ক নিতে পারে, চিন্তা করেন একটা প্লেয়ার দেশের জন্য কি রিস্ক নিতে পারে। আমি বিশ্বাস করি কার্লো আনচেলত্তি নেইমারকে ছাড়া বিশ্বকাপে যাবেন। এবং দেখেন কত চমৎকার একটা জিনিস দেখলেন যে পুরো 3টা ম্যাচ 90 মিনিট প্লাস খেলছে, কোনো ইনজুরিতে পড়ে নাই। তাকে অনেকবার ফাউল করার চেষ্টা করছে, কিন্তু সে মনোযোগ দিছে পারফরমেন্সে, সে মনোযোগ দিছে তার ফিজিক্যাল ফিটনেসে। কেউ তাকে ভালো করে ফাউল কিন্তু করতে পারে নাই। এটা হচ্ছে নেইমার জুনিয়র। নেইমার যদি একটু মাথা খাটায় খেলে, নেইমার হচ্ছে ফুটবলের সবচেয়ে আবেগী প্লেয়ার, যার কারণে নেইমার জুনিয়র এত এত ইনজুরিতে পড়ছে। বল বেশি পায়ে হোল্ড করে, এখন দেখছেন বেশি পায়ে বল হোল্ড করে না, বল আসে পাস করে দেয়। এবং তার যে ক্রিয়েটিভ পাসগুলো ভাই একদম অবিশ্বাস্য। প্রতিপক্ষ ডিফেন্স ভেঙ্গে চুরে চৌচির করার জন্য নেইমারের ছোট ছোট একটা পাস ম্যাচটাকে আসলে চেঞ্জ করে দেয়। সান্তোস টেবিলে বর্তমানে 12 নম্বর দল হিসেবে শেষ করছে। কল্পনা করেন তো এই সান্তোস কি এখানে থাকার কথা ছিল?
এটা নেইমার জুনিয়রের পাওয়ার। নেইমার জুনিয়র দেখাইছে, গার্ডস দেখাইছে কিভাবে একটা দলকে একটা মানে কঠিন পরিস্থিতি থেকে বাঁচায় নিয়ে আসতে হয়। সো নেইমার পারবে, নেইমার অবশ্যই পারবে ব্রাজিলকে বিশ্বকাপ জিতাইতে, নেইমার অবশ্যই পারবে ব্রাজিলকে নিয়ে আসলে হেক্সা মিশন পূরণ করতে। এবং এই ইনজুরি প্রবল নেইমার জুনিয়র যদি ব্রাজিল দলে থাকে, যে পারফরমেন্স আমরা দেখছি সান্তোসের হয়ে, এর চেয়ে দুই গুণ পারফরমেন্স আমরা ব্রাজিলেরও দেখতে পারবো। সো গতকালকে নেইমারের ম্যাচ শেষে আসলে আবেগে অন্যরকম একটা অনুভূতি কাজ করতেছিল যে কথা দিয়ে কথা কীভাবে রাখতে হয়, কঠিন পরিস্থিতি কীভাবে মোকাবিলা করতে হয়, নেইমার জুনিয়রের চেয়ে ভালো কেউ যায় না। বস গতকালকে ফাটাই দিচ্ছে সত্যি কথা বলতে। এবং গতকালকে ম্যাচ শেষে অনেক কথা তো বলছে। তো নেইমার জুনিয়রকে নিয়ে আসলে এই যে পরিস্থিতি নিয়ে নেইমার জুনিয়রকে ব্রাজিল কি করতে পারে, নেইমার জুনিয়র ব্রাজিলের কতটা কি করতে পারে, সেটা যদি আপনাদের কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টস করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।